নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গের বুকে সিপিএম এর অত্যাচার যেন আবার ফিরে আসছে, সেটা যেন মনে হচ্ছে বারবার। কারণ সিপিএম এর রাজত্বে যারা বিরোধী দল করত তাদের পুকুরে বিষ মেশানো হতো, তাদের গাছ কেটে নেওয়া হতো, ধান চাষ নষ্ট করে দেওয়া হতো, খড়ের গাদায় আগুন লাগানো হতো। এসব ঘটনা আমরা অতীতে দেখেছি, জানি এবং অভিজ্ঞতা আমাদের এটাই আছে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেন সে সিপিএম এর অত্যাচারকে চাপিয়ে যাচ্ছে। এক তো একদিকে দেখছি আমরা মাকে খুন করে দেওয়া, যেটা নিয়ে আমার প্রতিবেদন গতকাল ছিল, আপনারা জানেন, যেটা মেদিনীপুরে ঘটেছে। এছাড়া যেটা আড়ালে রয়ে এরকম প্রচুর ঘটনা আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে উলুবেড়িয়া লোকসভা অন্তর্গত উদয়নারায়ণপুরে। উদয়নারায়ণপুরে 2 নম্বর মন্ডল প্রেসিডেন্ট সনাতন পোড়েলের পুকুরেতে বিষ দিয়ে দেওয়া হলো। বিষ দিয়ে মেরে দেওয়া হলো 300 থেকে 350 কিলো মাছ। একদম জঘন্য টাইপের অপরাধ এই শাসক দল করেছে বলেই অভিযোগ। তবে এই প্রসঙ্গে আমি সনাতন পোড়েলের সঙ্গে কথা বলেছি আজই, শুনুন একবার।
হ্যাঁ নমস্কার সনাতন বাবু, আমি Rudra Barta থেকে Rudra Prosad Banerjee বলছিলাম।
নমস্কার দাদা, বলুন।
বলছিলাম যে এই যে আপনাদের একটা খবর দেখলাম আমি, আমার কাছে জাস্ট একটা মেসেজ এসেছে, অনেকগুলো ভিডিও এসেছে। সেটা হচ্ছে আপনার পুকুর, আপনি যে লিজ নিয়েছেন পুকুরগুলোতে বিষ কেউ বা কারা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা
এটি হ্যাঁ বলুন।
যেটা আপনারা আমাদের গোটা পশ্চিমবাংলার লোকই জানে, গত সোমবারে আমাদের নির্বাচন, লোকসভা নির্বাচন ছিল। আর আমার এই চারটে অঞ্চল দায়িত্ব, আমি ভারতীয় জনতা পার্টির উদয়নারায়ণপুর বিধানসভার 2 নম্বর মণ্ডল প্রেসিডেন্ট, আমি দায়িত্ব নিয়ে কাজ করছি।
হুম হুম
আর সেই দিনেই রাত্রের মানে লগভগ 1:30 2টোর সময় করে ওই শাসক দলের যারা আমার ওপরে রাজনীতি হিংসা আছে, তারা ওই মাছ মারা বড়ি আর তেল দিয়ে মানে আমার একটা লিজে নেওয়া পুকুর আছে, মানে 5 থেকে 7খানা জাল লাগে, বড় পুকুর, 2.5 থেকে 3 বিঘে এরিয়ার পুকুর একটা,
হুম হুম
ওই আমার 300 থেকে 350 কিলো মাছ মানে পুরো মেরে দিয়েছে তেল দিয়ে। তো ভোটের দিন সারাদিন আমরা প্রত্যেকটা বুথের এজেন্ট বসানোর জন্য ব্যস্ত ছিলাম।
হুম
ভোর 4টে থেকে সকাল 6টা পর্যন্ত এই শাসক দলের মোস্তানিকে সরিয়ে সেই প্রত্যেকটা জায়গায় এজেন্ট বসিয়েছি।
আচ্ছা।
আর আমি ওই পুকুরে যাওয়ার টাইম পাইনি। আমার কাছে খবর এসেছে সনাতনবাবু আপনার পুকুরে বিষ দিয়েছে, কিন্তু আমি পুকুরে যাওয়ার সময় করে উঠতে পারিনি। আর যেহেতু বিষ দিয়ে দিয়েছে, ওই মাছগুলোকে নিয়ে আমি কিছু করতেও পারবো না।
ঠিক কথা।
তো আমার যতটা করণীয় কাজ ছিল রাজনীতি, মানে আমি প্রত্যেকটা বুথের এজেন্ট বসানোর চেষ্টা করেছি, 90% বুথের এজেন্ট বসিয়েছি, বাকি তৃণমূলের মানে গুন্ডার ক্ষমতার জোরে আর বাকি 10% আমি এজেন্ট বসাতে পারি না।
আচ্ছা।
তারপরে পুরো দিন ভোট কাটার পর লাগভগ সন্ধ্যে 6টা 6:30 লাগাদ পুকুর পাড়ে গিয়েছি, তখন পুরো মাছ মানে মরে ভেসে সাদা হয়ে পুকুর ভর্তি হয়ে গেছে। আমি প্রার্থীকে খবর দিয়েছিলাম, প্রার্থী উনি ভোটের দিনে এসেছিল, কিন্তু পুকুর পাড়ে যাওয়ার সময় হয়নি, ওনারও চারিদিকে ব্যস্ত ছিল।
হুম
তারপরের দিন এসে আমার পুকুরে পুরো ডিটেল দেখে গেছে, উনি ওনার টিম নিয়ে এসেছিল।
হুম হুম।
এই সেই পর্যন্তই। এখন ওই পুকুরে আমার ক্ষতি কমের উপর দিয়ে হলো 2 থেকে 2.5 লাখ টাকা ক্ষতি হয়েছে, কিন্তু প্রার্থী নিজে দেখে গেছে, এবার প্রার্থীর ওপর নির্ভর করবে কি হয় না হয়।
আচ্ছা, আর এমনি কোনো পলিটিক্যাল চাপ আসছে আপনার উপরে? এটা তো একটা গেল বিরাট ক্ষতি করেছে।
পলিটিক্যাল চাপ তো মারাত্মক আছে, বিশেষ করে উদনানপুর বিধানসভা 2 নম্বর মণ্ডল, যেটা শাসক দলের এমএলএ মণ্ডলের মধ্যে পড়ছে, মানে সমীর বাজার যে ওই এরিয়ার মধ্যে পড়ছে।
হুম। আচ্ছা।
আমার নিজের পঞ্চায়েত পাঁচারুল, বাকি দেবীপুর পঞ্চায়েত আছে, সোনাতলা যে পঞ্চায়েত ওটা এমএলএ বাবুর পঞ্চায়েত,
হুম। আচ্ছা।
তারপর বিধিচন্দ্রপুর।
আচ্ছা, মানে একটা কিছু চাপ সামলেও চলছে লড়াই।
তো বিগত হ্যাঁ চাপ আছে, চাপ আছে, মারাত্মক চাপ আছে। ভোট কেটে যাওয়ার পর ওই তৃণমূলের গুন্ডা বাহিনী মানে 25-30টা বাইক নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ধমকি দিচ্ছে। তো আমি প্রশাসনকে জানাচ্ছি, আমাদের যে থানা উদনানপুর থানার বড়বাবু আছে ওনাকে জানাচ্ছি,
হুম।
উনি যতটা পারছে করছে, কিন্তু ওনাদের কাজ তো লেট হচ্ছে প্রচুর, মানে কাজ আমাদেরকে ধমকানা চমকানা গালাগালি অশ্লীল ভাষায় গালাগালি সৃষ্টি করার পর তারপরে প্রশাসন এখানে এসে পৌঁছাচ্ছে,
আচ্ছা, মানে মিটে যাওয়ার পরে তখন প্রশাসন আসছে।
মিটে যাওয়ার পর তারপর আসছে। কাকু চোর মেরে পালিয়ে গেল, কারো দরজা ভেঙে দিয়ে পালিয়ে গেল, মানে আধা ঘন্টার যেখানে 10 মিনিট 15 মিনিট টাইম লাগবে সেখানে 1-1.5 ঘন্টা, মানে প্রশাসন সাহায্য করছে এইভাবে।
বুঝতে পেরেছি। এই তাহলে পরিস্থিতি আছে। আর আপনি এখন নতুন উদ্যমে আবার ওই পুকুরটাকে ঠিক করার চেষ্টা করছেন, তাই তো?
ঠিক আছে, নতুন উদ্যোগে এখন পুকুরটাকে ঠিক করছি দাদা। এতে এখন আমাকে আবার মানে 20-25 হাজার টাকা আলাদাভাবে কেমিক্যাল নানা রকম দিয়ে জল পরিষ্কার করে খরচা করে তারপর নতুন করে ওতে মাছ ছাড়তে পারবো।
মানে ভাতে ভরার ধান্দা করলো তৃণমূল, তাই তো?
একদম একদম একদম। তবে এতটুকু আমি সেই 21 সালের পর যখন আমাদের BJP মানে ক্ষমতায় আসতে পারে না বিধানসভায়, তারপর থেকে 1 ইঞ্চি জায়গা না ছেড়ে কিন্তু লড়াই করে গেছি, তৃণমূল চোখে চোখ রেখে লড়াই করে গেছি।
হুম হুম
আমার সামনাসামনি কেউ কিছু বলার কারো সাহস নেই, ক্ষমতাও নেই। তো সেই জন্যই আমার ভিতর থেকে যতটা ক্ষতি করার মানে করার চেষ্টা করেছি। আমি পুকুর লিজে এখানে 5-6খানা পুকুর লিজে নিয়ে করি, ওইটাই আমার সবচেয়ে বড় পুকুর, ওই পুকুরটাতে ওইটা করেছি।
হুম।
তবু লড়াই ছাড়ছেন না, তাই তো সনাতন বাবু?
না না, লড়াই ছাড়ছি না, আগামী দিনও আমরা ছাড়বো না। কারণ আমরা হচ্ছি যে আমরা টিমটা নিয়ে কাজ করছি, আমরা দেশ লক্ষ্যের আগে নরেন্দ্র মোদীর যে উন্নয়নের কাণ্ডারি হিসাবে ওনার সাথ দেবো, এখনো দিচ্ছি, আগেও দেবো, পরেও দেবো। এবার দল দলের কাজ করবে, চেষ্টা করব।
বাহ
দলের কাছে বার্তা দিয়েছি, পার্টির কাছে বার্তা দিয়েছি, ওনাদের কাজ ওনারা করবেন। আমার যতটা করণীয় কাজ আমি করেছি।
বাহ, খুব ভালো লাগলো সনাতন বাবু আপনার কথা শুনে। যদি কখনো দরকার পড়ে আপনি বলবেন, ফোন করবেন, আপনার পাশে দাঁড়ানোর নিশ্চয়ই চেষ্টা করবো।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
খুব ভালো থাকবেন।
শুনলেন, সনাতন পোড়েল বা এই টাইপের মানুষ যারা যোদ্ধা, এরা হাজার কিছুর মধ্যেও কিন্তু BJP ঝান্ডা ছাড়ে না। শুনলেন নিশ্চয়ই, এরপরেও তারা লড়াই লড়বে। আশঙ্কা আছে তাদের যে এরপরে কি হতে পারে। একটা অদ্ভুত কালচার, বিরোধিতা করা যাবে না, বিরোধী দল করলেই এরকম অত্যাচার কেন? সিপিএম এই অত্যাচার করেছিল বলে বাংলার মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তৃণমূল তার চেয়েও জঘন্য কাজ করছে, বারবার করছে, লাগাতার করছে। কেন এটা হবে? আজও সনাতন পোড়েলরা বলে এরপরেও আমরা টিকে আছি, থাকবো। থানা, লোকাল থানা কতটা কি করবেন আমি জানি না। আমি জানি না এই কেন্দ্রের বা এই যে কেন্দ্রের লোকসভার প্রার্থী, তার কাছে তারা রিপোর্ট দিয়েছেন, তিনি কতটা কি করবেন। মানে অরুণোদয় পাল চৌধুরী একাধারে তিনি প্রার্থী, অন্যদিকে তিনি জেলা সভাপতি, তার দায়িত্ব এখানে বিরাট। এই যে একটা এত বড় ক্ষতি করা হলো, দেখুন এতগুলো মাছকে মেরে ফেলা হলো বিষ দিয়ে। আপনাদের কাছে প্রশ্ন আসবে, আপনাদের মনের মধ্যে আসতেই পারে, মাছ তো খাওয়া হয়, মারা হতো, মরে যেত, কিন্তু মাছগুলোকে বিষ দিয়ে মেরে ফেলা হলো, আপনি ভাবতে পারছেন? হঠাৎ করেই পুকুরের মধ্যে বিষ দিয়ে দেওয়া, তেল দিয়ে দেওয়া, এ কি অদ্ভুত টেন্ডেন্সি। মাছগুলো আস্তে আস্তে মরে ভেসে উঠছে। সনাতন পোড়েল জানতে পেরে গেছে যে বিষ দেওয়া হয়েছে, তবুও দলকে বাঁচানো, দলের এজেন্ট বসানোর জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে। অর্থাৎ দাঁতে দাঁত দিয়ে লড়াই, দাঁতে দাঁত চিপে লড়াই যাকে বলে, সেটা কার্যত করে দেখিয়েছে। সনাতন পোড়েলদের কাঁধের ওপরে দাঁড়িয়ে থাকে কিন্তু BJP বা যে কোনো পার্টির সংগঠন। এই মানুষগুলো যারা নিজেদের সর্বস্ব বিলি করে দিল, নিজেদের সর্বস্বটা হারিয়ে ফেললো এক ঝটকায়, 300-350 কিলো মাছ মারা গেল, মেরে দিল। অপরাধ BJP র এজেন্ট বসানো। এই পশ্চিমবঙ্গের বুকে সিপিএম এর অত্যাচার আমরা দেখেছি, কিন্তু এই অত্যাচার যেন দিন দিন আরো বেড়ে যাচ্ছে। আচ্ছা, উদয়নারায়ণপুরটা জিতে গেলেই কি লাভ? এখানে আমরা বসতে দেবো না। এটা কিরকম ধরনের রাজনীতি আমার মাথায় ঢোকে না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের প্রার্থী দেবে, এজেন্ট বসাবে, তাতে কি আছে? এজেন্ট বসবে, ভোট হবে, এই তো স্বাভাবিক নিয়ম। আমি আমার রাজনৈতিক জীবন যা দেখেছি আমার এলাকাতে কোনোদিন এসব দেখিনি। ইদানিং দেখছিলাম একটা ওয়ার্ডের একজন বুথ এজেন্ট BJP র বসেছিল, তাকে মারধর করা হয়েছে, এই অভিযোগ আসছে। তাহলে চারিদিকে মারধর করা কেন?
আচ্ছা, এই মারধর করার পরে কি হতে পারে, এটা কি ভেবেছেন আপনারা? এর পরে কি হতে পারে? আজকে ক্ষমতায় আছে তৃণমূল, কালকে ক্ষমতায় আসবে BJP. জানি এরা আবার পাল্টি মারবে, মানে যারা বিষ দিচ্ছে, যারা মারছে, তারা আবার BJP তে চলে আসবে, এসে তারাই হয়তো পোস্ট পেয়ে যাবে। এটাই হয়ে আসছে। কারণ সিপিএম অত্যাচার করেছিল তৃণমূলের ওপরে, তৃণমূলেতে তারাই এখন নেতা, তারাই এখন BJP র ওপরে অত্যাচার করছে। এ এক অদ্ভুত ট্র্যাডিশন। আমার মনে হয় BJP র উচিত এই ট্র্যাডিশনকে ভাঙা, এই সমস্ত লোকেদের দলে না নেওয়া যারা এইরকম অত্যাচার করে মানুষের উপরে। আজকে লুকিয়ে আড়ালে করছে, কালকে 4 জুনের পরে এরা কি করবে, এটা প্রশ্ন উঠে গেছে। এই প্রশ্নটা উঠছে কিন্তু সবার মনের মধ্যে যে কি করতে পারে এরা। সনাতন পোড়েলের মতো মানুষ এখনো আছে, তাই তারা লড়াই লড়ছে। ঘটনাস্থলে এই লোকসভার প্রার্থী এবং জেলা সভাপতি অরুণোদয় পাল চৌধুরী গিয়েছিলেন, তার সঙ্গে কথোপকথনটাও আপনারা একবার শুনুন।
তার মাঝখানে এখানে আমি লিজে নিয়ে পুকুরটা চাষ করছি, সেই রাত্রিতেই ও তেল নয়তো মাছ মারার ট্যাবলেট দিয়ে যে 2 থেকে 2.5 কুইন্টাল মাছ আমার মরে নষ্ট হয়ে গেছে। সে ভোটে মাছ মরে নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি পুকুরে পাড়ে আসি না। ওই ভোটের জন্য প্রত্যেকটা বুথে রেজেন্ট বসানোর জন্য ছোটো ছোটো করেছি। তারপর রাত্রের দিকে এসে দেখি না সব ফুল পড়ে গেছে।
কারা কারা করেছে বলে মনে হয়?
এ তো শাসক দলে যারা ক্ষমতায় আছে তাদের আমি কারো দেখি না, তবে আমার অনুমান, আমার 100% ধারণা, এই আমার ওপরে রাজনীতি হিংসা যারা করছেন শাসক দলের নেতা, তাদের মধ্যে যে কোনো লোক হবে।
শুনলেন, অরুণোদয় পাল চৌধুরী কথা দিয়েছেন তার পাশে থাকবেন এবং তিনি আশা করি, আমরা বিশ্বাস রাখি তিনি হয়তো এনার যে ক্ষতিপূরণের ব্যবস্থাটা নিশ্চয়ই করবেন, কারণ ক্ষতিপূরণের ব্যবস্থা করা উচিত। একটা মানুষ যার সর্বস্বটা নিয়ে নিল, কেড়ে নিল এক ঝটকায়, হয়তো লড়াইটা সে লড়ে যাবে, কিন্তু তাকে সাপোর্ট করা উচিত। আমার মনে হয় রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা সবারই উচিত এই ব্যাপারটা নিয়ে ভাবা, আমার মনে হয়। আর না ভাবলে এরকম মানুষগুলো কোথাও যেন হারিয়ে যাবে, কারণ এক সনাতন পোড়েলকে দেখে আরেক সনাতন পোড়েল পিছিয়ে যাবে। লড়াই তো লড়ে নেবো, কিন্তু ভাতে মারলে আমরা কি করব? দেখুন অদ্ভুত ব্যাপার, এরা পেটে মারছে, পিঠে মারতে পারবে না ভেবে পেটে মারলো। টেন্ডেন্সি ভাবুন, পেটে মারা, পিঠে মারা, এগুলো কি? এই ট্র্যাডিশন করে সিপিএম শেষ হয়ে গেছে, তবু সিপিএম এর লোকগুলো এখনো পর্যন্ত বলতে পারে, কিন্তু তৃণমূল চলে যাওয়ার পরে একটা নেতাও টিকবে তো? কেউ জেলে থাকবে, কেউ বেলে থাকবে, কেউ পাবলিকের প্যাদানিকে হসপিটালে থাকবে, এই জায়গায় চলে যাবে। একবার তৃণমূল ক্ষমতা থেকে চলে যায়, এটা অবস্থা হয়ে গেছে বাংলার। এই অত্যাচারের বিরুদ্ধে বাংলা কিন্তু গড় যাবে। একটাই ওয়ার্ড মুখ থেকে বেরিয়ে আসে জানেন এসব দেখে, সেটা হচ্ছে ছি। আগামীকাল আপনারা ভোট দিতে যাবেন, ভোট দিতে যাওয়ার আগে একবার ভাববেন, শুধুমাত্র BJP র একজন মণ্ডল সভাপতি তিনি তার দায়িত্ব পালন করেছেন, এজেন্টকে বসিয়েছেন, উলুবেড়িয়া লোকসভা, উদয়নারায়ণপুর হচ্ছে বিধানসভা, সেই বিধানসভায় জিতে আছেন সমীর পাজা এমএলএ সেখানে। কিন্তু সেখানে শুধু BJP এজেন্ট বসানোর জন্য এই অপরাধে একজন মানুষের পুকুর, লিজে নেওয়া পুকুর, সেই পুকুরের মধ্যে বিষ দিয়ে 300 থেকে 350 কিলো মাছ মেরে দেওয়া হলো। ভাববেন, যদি নাড়া দেয় আপনার মনের মধ্যে, তাহলে অবশ্যই আগামীকাল ভোট দিতে যাওয়ার আগে সাতবার ভাববেন কাদের ভোট দিচ্ছেন। এরা জিতে গেলে কি করবে, এরা হেরে গেলে মানে মানে কেটে পড়বে, কিন্তু জিতে গেলে সর্বনাশ করে দেবে। কাজে একটা ভোটও দেবেন না। আমার মনে হয় এটা হওয়া উচিত প্রত্যেকটা মানুষের। জানি না আপনারা কি ভাবছেন। আবারও বলছি, সনাতন পোড়েলের পাশে BJP র রাজ্য স্তর এবং কেন্দ্রীয় স্তরের নেতারা থাকুক, এটা মনে প্রাণে আমি Rudra Barta থেকে চাইছি। যদি কোনো নেতা দেখেন অবশ্যই এই বিষয়টা নিয়ে ভাববেন, কারণ সনাতন পোড়েল আমাদের লোকসভা, সনাতন পোড়েল আমাদের মানুষ, সনাতন পোড়েল আমাদের মতো সাধারণ মানুষের একটা মুখ, যে লড়াই করছে দাঁতে দাঁত চিপে, যে এত কিছুর পরে বলছে আমরা ঝান্ডা ছাড়বো না। ভাববেন। এটাই ছিল এখনকার Rudra Barta. Rudra Barta মানে আনকাট কথা থাকে, কারোর খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে, কিছু করার নেই, আমি এরকমই। এরপরেও যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রতিবেদনটা দেখার পরে যদি মনে হয় সবাইকে শেয়ার করার খুব দরকার আছে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আর আপনার যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করুন। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।